আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, Online Experiment থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা অনেকে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে আন্দোলনে আমরা জানতে পেরেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা বাড়ানোর প্রস্তাব করেছিল, কিন্তু শিক্ষক কর্মচারী বৃন্দরা সেটি মানতে নারাজ হওয়াতে পরবর্তীতে তাদের কাছে একটি তালিকা চাওয়া হয় যে মোট কত টাকা লাগতে পারে। তো সেইখান থেকেও শিক্ষা মন্ত্রণালয় সরে এসেছে, অর্থাৎ বিশ শতাংশ এবং ন্যূনতম তিরিশ তিন হাজার টাকা নিচে নয় এবং পনেরো শতাংশ ও দশ শতাংশ হারে দুই হাজার টাকার নিচে নয়, এইরকম যদি দেওয়া হয় তাহলে মোট কত টাকা অতিরিক্ত লাগতে পারে সেই বিষয়টি বা তার হিসাব চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো সেই বিষয়টি এখন আপনাদের মাঝে তুলে ধরছি যে বিস্তারিত কি আলোচনা হয়েছে এবং কতদিন পর আমরা সেটি কার্যকর পেতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে সুখবর জানিয়েছে অনলাইন ভিত্তিক জাতীয় পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার টাকার নিচে নয় ও শতকরা পনেরো শতাংশ ও দশ শতাংশ ন্যূনতম দুই হাজার টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষ বিবরণী স্ল্যাব বা টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হয়েছে। এইভাবে তিন দপ্তরেই চিঠি পাঠানো হয়েছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া ভাতা দিতে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার এ সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তরে মাউশিতে পাঠানো হয়েছে এবং একই চিঠি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরেও পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার টাকার নিচে নয় ও শতকরা পনেরো শতাংশ ও দশ শতাংশ ন্যূনতম দুই হাজার টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষ বিবরণী স্ল্যাব বা টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হলো। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। তার মূল বেতনের সঙ্গে মাসে এক হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা ও পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। এমপিভুক্ত শিক্ষকরা আগে বছরে পঁচিশ শতাংশ হারে বছরে দুইটি উৎসব ভাতা পেলেও মে মাসে বাড়িয়ে মূল বেতনের পঞ্চাশ শতাংশ করা হয়। এর বাইরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বছরের মূল বেতনের বিশ শতাংশ হারে বৈশাখী ভাতা পান। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের দাবি ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, কিন্তু সরকারের সক্ষমতাও বিবেচনা করতে হবে।
সার্বিক বিবেচনায় আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে মূল বেতনের কমপক্ষে বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার দাবি শিক্ষা উপদেষ্টা ও কর্মকর্তাদের কাছে জানিয়েছি। তো এটি যদি কার্যকর হয় তাহলে হয়তো বিশ শতাংশ সরকার দিতে পারবে না, কিন্তু পনেরো শতাংশ বা দশ শতাংশ, অর্থাৎ প্রণোদনার মতো সেখানে যেরকম এক থেকে নবম গ্রেডে দশ শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডে পনেরো শতাংশ দেওয়া হয়েছে, তো এখানেও এরকম কিছু করা হতে পারে। তো যদি এটি কার্যকর হয় তাহলে সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করা হবে এবং চিকিৎসা ভাতা আর পাঁচশো বৃদ্ধি করা হবে, এটি কিন্তু সবাই মেনে নিয়েছে। তো এইভাবে যদি এই হারে দেওয়া হয় তাহলে কিন্তু মোটামুটি ব্যয়ের সাথে কিছুটা হলেও সামঞ্জস্য হবে আগামী স্কেল ঘোষণার আগ পর্যন্ত। কারণ নবম পে স্কেলের জন্য কমিশন গঠন করা হয়েছে। সর্বোপরি আমাদের জন্য সুন্দর দিন অপেক্ষা করছে। প্রিয় ভিউয়ার্স, সার্বক্ষণিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।